যমুনা রেল সেতু উদ্বোধন করা হয় 18 মার্চ 2025। সম্প্রতি কবে জাতিসংঘের নবম মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বাংলাদেশ সফর করেন? বি, 13 মার্চ 2025। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের ডিজাইনার কে? উত্তর হবে সি, রোহানি বোহারিন। জুলাই বিপ্লব নিয়ে জুলাই মাতৃভূমি অথবা মৃত্যু বইয়ের লেখক কে? আসিফ মাহমুদ। ন্যাটোর 14তম মহাসচিব মার্ক রুট কোন দেশের নাগরিক? নেদারল্যান্ডস। ডি উত্তর। 3-0 দারিদ্র্য ও বেকারত্ব ও কার্বন নিঃসরণ শূন্যে নামিয়ে আনা তথ্যের প্রবক্তা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্প্রতি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় 8 মার্চ 2024। উত্তর হবে সি। জেনারেশন জেড GENZ সময়কাল হচ্ছে 1997 থেকে 2012। উত্তর হবে কি বি। সম্প্রতি নোবেল বিজয়ী হান কাং এশিয়ার কততম নারী নোবেল বিজয়ী? উত্তর হবে কি এ, প্রথম। ব্যালন ডি'অর 2024 বিজয়ী পুরুষ খেলোয়াড় রদ্রি। উত্তর হবে কি বি। 1893 সালে প্রথম নারীদের ভোটাধিকার প্রদান করে নিউজিল্যান্ড। প্রথম কি নারীদের ভোটাধিকার প্রদান করে? উত্তর হচ্ছে এ। সেপ্টেম্বর অন যশোর কবিতাটি কে লিখেছেন? অ্যালেন গিন্সবার্গ। উত্তর বি। কে বলেছিলেন বুলেটের চাইতে ব্যালট শক্তিশালী? কে বলেছেন? উত্তর হবে এ, আব্রাহাম লিঙ্কন। বাংলাদেশের মুক্তিযুদ্ধের পটভূমিতে নির্মিত ধীরে বহে মেঘনা চলচ্চিত্রের পরিচালক কে? উত্তর হবে এ, আলমগীর কবির।
নিচে উল্লেখিত বাংলাদেশের কোন বিভাগের সাথে ভারতের কোনো সীমান্ত নেই? এটা হবে কি বরিশাল। উত্তর সি, বরিশাল ও ঢাকা বিভাগের সাথে কি বা ভারতের কোনো সীমান্ত নেই। 1964 সালে কোন লেখক নোবেল পুরস্কার প্রত্যাখ্যান করেছিলেন? এটা কি হবে? যা এ হবে উত্তর, জা পল সার্ত্রে। 1973 সালে নির্মিত মুক্তিযুদ্ধভিত্তিক প্রথম ভাস্কর্যের নাম কি? এটা হবে সি, জাগ্রত চৌরাঙ্গ। দি রিপাবলিক স্টেটসম্যান ডায়ালগ গ্রন্থের লেখক হচ্ছে উত্তর বি, প্লেটো। ক্ষুদ্র নৃগোষ্ঠী কুকি কোন অঞ্চলে বসবাস করে? এটা হচ্ছে বি, ক্ষুদ্র নৃগোষ্ঠী কুকি কক্সবাজার অঞ্চলে বসবাস করে। ফিশারীয় সমীকরণ কিসের সঙ্গে সম্পর্কিত? তাহলে ফিশারীয় সমীকরণ হচ্ছে উত্তর হবে এ, মুদ্রার পরিমাণের সাথে সম্পর্কিত। তাহলে ফিশারীয় সমীকরণ কিসের সঙ্গে সম্পর্কিত? মুদ্রার পরিমাণ। যে প্রতিষ্ঠান তিনবার শান্তিতে নোবেল পুরস্কার পায়? উত্তর হবে এ, ICRC। Nabanna কার চিত্রকর্ম? নবান্ন হচ্ছে জয়নুল আবেদিন। উত্তর হবে এ, জয়নুল আবেদিন এর চিত্রকর্ম। হালদা নদীর উৎপত্তি স্থল কোন জেলায়? এটা হবে ডি, খাগড়াছড়ি জেলায়। কর অন্তর্ভুক্ত রাজস্ব নয় কোনটি? 24 কি হবে? ডি, টোল ও লেভি। কর অন্তর্ভুক্ত রাজস্ব নয় টোল ও লেভি। 1921 সালের ঢাবি প্রতিষ্ঠানকালীন তিনটি অনুষদ হলো এ, উত্তর হবে এ, কলা, বিজ্ঞান ও আইন। জাতিসংঘের নারী উন্নয়ন বিষয়ক তহবিলের নাম? ইউনিফেম। উত্তর হবে বি। বিশ্বের প্রথম কার্বন নিরপেক্ষ শিশুর নাম কি? আধাবি। উত্তর হবে এ।